Hi friends, welcome to my another video. আজ আমরা যাচ্ছি ভুটান, সঙ্গে থাকুন আমার নতুন ভিডিওতে, দেখতে থাকুন। এখন আমরা আসছি ফুনসিলিং।
ভুটানের রাইচানডিং গুম্ফা মন্দিরে। এখানকার পরিবেশটা খুবই মনোরম। আজকে বৃষ্টি হয়ে গেল একটু আগে, আর আকাশটা পরিষ্কার হয়ে গেছে। খুব সুন্দর একটা ভিউ এখানে দেখা যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে তিস্তা নদী, সরি তোরসা নদী, ওটা দূরে। আর এখানে নিচে জনবসতি, অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। মন্দির, গুম্ফা মন্দির আছে ওই দিকটায়, আমরা একটু পরে যাবো সেদিকে। আমরা এখন সেই গুম্ফা মন্দিরে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি গুম্ফা, গুম্ফার বাহ্যিকটা এবং একটু পরে বাইরেরটা, ভিতরটা দেখাবো। সঙ্গে থাকুন। এই সুন্দর কারুকার্য কি এগুলা ঠিক জানি না নামটা, স্তূপগুলো বুদ্ধ স্তূপ সম্ভবত। এখান থেকে জয়গাঁও শহরটা দেখা যাচ্ছে খুব সুন্দর। এখানে নিচে I love view point, I love Jaigaon যেটা। হুম, যাওয়ার রাস্তা কোনটা? পার্ক আছে।
ব্যাকগ্রাউন্ড আসবে তাহলে ওই যে একে তাহলে ইসে করে তুলতে হবে।
এখানে প্রদীপ জ্বালায়, অনেক অসংখ্য প্রদীপ একসঙ্গে জ্বালানো হয় প্রতিদিন সন্ধ্যাবেলায়। ওখানে কিছু জ্বালানো আছে ভিতরে।
I think हो गया।
খুব শান্ত পরিবেশ, সুন্দর ফুল গাছ লাগানো আছে এদিকটায়।